গ্রাম মানেই সবুজ সমারোহ, পাখির কলতান আর নির্মল বাতাস। শহরের জীবনের ব্যস্ততা থেকে দূরে গ্রামের শান্ত পরিবেশ মন জুড়িয়ে যায়। গ্রামের মানুষজন সহজ সরল জীবনযাপন করে। তাদের মধ্যে আন্তরিকতা ও ভালোবাসার বন্ধন চোখে পড়ার মতো। গ্রামের মেঠো পথ, নদীর ধারে কাশফুল আর দিগন্ত জোড়া ফসলের মাঠ, এই দৃশ্যগুলো যেন প্রাকৃতির এক অপূর্ব উপহার।
গ্রামে গেলে মনে হয় যেন শৈশবের দিনগুলোতে ফিরে গেছি। পুকুরে সাঁতার কাটা, গাছে চড়া আর বন্ধুদের সাথে খেলাধুলা, এই স্মৃতিগুলো আজও মনকে নাড়া দেয়। গ্রামের মানুষজন অতিথি পরায়ণ, তারা সবসময় হাসি মুখে অতিথিদের আপ্যায়ন করে। তাদের এই আন্তরিকতা সত্যিই প্রশংসনীয়। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের ভালোবাসার টানে বারবার ছুটে আসতে ইচ্ছা করে।
এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যায় না। গ্রাম হলো প্রকৃতির এক অপরূপ লীলাভূমি, যেখানে গেলে মন প্রশান্তিতে ভরে ওঠে। শহরের যান্ত্রিক জীবন হাঁপিয়ে উঠলে গ্রামের শান্ত পরিবেশ দুদিন কাটিয়ে আসুন, দেখবেন মন ও শরীর দুটোই সতেজ হয়ে উঠবে। গ্রাম বাংলার এই রূপ চিরকাল অমলিন থাকুক, এই কামনাই করি।
তারেক তো নানা রকম মজার কথা বলে হাসাচ্ছে, আর আমি সেগুলো মোবাইল ফোনে ভিডিও করছি। আশেপাশের মানুষের কথাবার্তা, হাসাহাসি আর বিয়ে বাড়ির সাজসজ্জা সব মিলে দারুণ একটা পরিবেশ। কখনো তারেকের মজার মুখের অভিব্যক্তি ভিডিও করছি, আবার কখনো আশেপাশের দৃশ্যের প্যানোরামিক শট নিচ্ছি। এই ভিডিওগুলো পরে দেখলে নিশ্চয়ই খুব হাসি পাবে। খাবার আসতে একটু দেরি হলেও এই ফাঁকে এত মজা হচ্ছে যে সময়টা বেশ ভালোই কাটছে। আর হ্যাঁ, খাবার এলে তো ভিডিও করার আরও অনেক সুযোগ পাওয়া যাবে। তারেক আর পূর্ণ বন্যার পানিতে ভেলা ভাসিয়ে এখন রাস্তার দিকে আসছে। চারিদিকে অথৈ জল, আর তাদের ভেলাটি দুলতে দুলতে এগিয়ে চলেছে। ভেলা চালাতে চালাতে তারা দেখলো রাস্তার ওপরেও জল জমে গেছে। দোকানপাট, বাড়িঘর সব জলের তলায়, শুধু উঁচু জায়গাগুলো জেগে আছে যেন ছোট ছোট দ্বীপ।
ভেলাই করে তারা এগিয়ে চলল আর দেখলো বন্যার ভয়াবহ রূপ। কোথাও ভেঙে পড়েছে মাটির ঘর, কোথাও জলের তোড়ে ভেসে গেছে গাছপালা। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষগুলো অসহায় চোখে তাকিয়ে আছে তাদের দিকে। তারেক আর পূর্ণ বুঝতে পারলো বন্যার জল শুধু খেলা করার জন্য নয়, এই ভয়াবহতা অনেক। তারা ঠিক করলো বড়দের সঙ্গে মিলে বন্যা দুর্গত মানুষের সাহায্য করবে।
চারিদিকে শুধু থই থই জলরাশি, ডুবে যাওয়া বাড়িঘর, গাছপালা আর দূর আকাশে মেঘের ঘনঘটা, সব মিলে এক বিষণ্ণ স্তব্ধ পরিবেশ। এই জল শুধু জল নয়, এ যেন অসহায়ত্বের প্রতীক, প্রকৃতির রুদ্ররূপের প্রতিচ্ছবি। ক্যামেরা স্থির হয়ে রইল সেই দৃশ্যে। বন্যার জল যেন কথা বলছে, বলছে তারা সর্বগ্রাসী রূপের কথা, বলছে মানুষের বেঁচে থাকার নিরন্তর সংগ্রামের কথা। ভিডিও শেষ, কিন্তু এই জল, এই দৃশ্য, এই অনুভূতি তা যেন রয়ে গেল দর্শকদের মনে।